আসসালামু আলাইকুম। গরুর মাংসের কালা ভুনার কথা শুনলেই কেমন যেন একটা লোভনীয় ভাব চলে আসে, কিন্তু এই মাংস রান্নার ঝামেলার কারণে অনেকেই এটা রান্নার আগ্রহ হারিয়ে ফেলেন। তাই আমি আজ কালা ভুনার রান্নার খুব সহজ ও মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি। কালা ভুনা তৈরির জন্য আমি নিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস, সাত আটটি পেঁয়াজ কুচি এবং পাঁচ ছয়টি পেঁয়াজ কুচির বেরেস্তা, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, দেড় চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা, তিনটি তেজপাতা, তিন চার টুকরা দারচিনি, কয়েকটি এলাচ, অল্প পরিমাণ জয়ত্রী, চার ভাগের এক ভাগ জায়ফল। রান্নাটাকে আরও মজাদার করার জন্য বাজারে সহজে পাওয়া যায় কালাভুনার মশলার প্যাকেটের অর্ধেক পরিমাণ মশলা নিয়েছি। আরও নিয়েছি বেরেস্তা ভাজার পর অবশিষ্ট সয়াবিন তেল, আধা কাপের একটু বেশি সরিষার তেল এবং পরিমাণ মতো লবণ। অনেকেই এর সাথে কালো জিরা গুঁড়া করে দেয়, কিন্তু আমি এটা দেইনি, কারণ এটাতে কালাভুনা একটু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটি প্যানে গরুর মাংসগুলো নিয়ে তার সাথে উল্লেখিত মশলাগুলো ঢেলে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ সরষের তেল রেখে দিব মরিচের বাগার দেওয়ার জন্য। এবার পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে তিরিশ মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে মশলার উপাদানগুলো খুব সহজেই মাংসের সাথে মিশে যাবে। তিরিশ মিনিট হলে আমি একটি চুলায় আগুন দিয়ে প্যানটাকে বসিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখা যাবে আগুনের তাপে মাংস থেকে পানি বের হচ্ছে। মাংসটা ভালোভাবে বলক আসলে কালো ভুনার মশলার প্যাকেটের দ্বিতীয় প্যাকেটটি থেকে অল্প পরিমাণ মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কালো ভুনাতে যেহেতু প্রচুর মশলা থাকে এবং পানি পরিমাণ কম থাকে, তাই কিছুক্ষণ পর পর ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যেন প্যানের নিচে লেগে না যায়।
মশলাটা দিয়ে মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে মাংসগুলোকে ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য আবার ঢেকে দিতে হবে। মাংস খানিকটা সিদ্ধ হয়ে আসলে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস ও দেড় টেবিল চামচ টমেটো সস দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। কেউ যদি টমেটো সস না দিতে চান তাহলে না দিলেও চলবে। তার সাথে দিয়ে দিব কয়েকটি গোলমরিচের আস্ত দানা। এ পর্যায়ে মাংসে মরিচের বাগার দেওয়ার জন্য একটি প্যানে অবশিষ্ট সরিষার তেল নিয়ে পেঁয়াজ কুচি ও তিন চার পিস শুকনা মরিচ দিয়ে একটু ভেজে নিব। বাদামি বর্ণ ধারণ করলে এটা মাংসের মধ্যে ঢেলে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এভাবে কিছুক্ষণ জাল দিয়ে ঝোলটা একটু ঘন ও মাংস সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেলে আমরা এটা নামিয়ে নিব।
অনেকেই এই কালা ভুনাটাকে একদম শুকিয়ে ফেলে। আমি একটু ঝোল রেখেছি কারণ আমি পরোটা দিয়ে খাবো।
বন্ধুরা, দেখতে পেলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আমাদের গরুর মাংসের কালা ভূনা। রেসিপিটি ভালো লাগলে এবং এ ধরনের আরও সুন্দর সুন্দর ও সহজ ও মজাদার রেসিপি পেতে
ফলো দিয়ে লাইক ও কমেন্ট করে আমাদের পাশেই থাকুন।
এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।